গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি রাস্তা থেকেই ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আজ হচ্ছে শুক্রবার, এখন সময় 6:35। বাবানকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো বুঝতে পারছো রাস্তায় চারিদিকে দুর্গাপুজোর লাইটিংয়ের কাজও হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে আর কি। তো দুর্গার প্যান্ডেলটাও তোমাদের দেখিয়ে দিলাম যেখানে পুজোটা হবে। তো আমাদের তো একটু গলির মধ্যে বাড়ি, ওই জন্য অত মানে সামনে, মানে মোট কথা হচ্ছে সামনে কোনো পুজো হচ্ছে না, যেরকম সামনে হয় পাশাপাশি, তো সেরকম কিছু হচ্ছে না, তো ওই জন্য অতটা বাড়ি থেকে বোঝা যায় না। আর পুজো মানেই পুরোটাই নির্ভর করে আনন্দটা আর কি কেনাকাটার উপরে, সেটা তো আমাদের এখনও হয়নি, তাই আমরা ঠিক রাস্তায় না বেরোলে অতটা এনজয় করতে পারছি না, মানে মজাটা আর কি পাচ্ছি না সেই পুজো পুজো ব্যাপারটা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে বাবানকে স্কুলে ছেড়ে বাড়ি চলে এসেছিলাম। আজকে আমার শরীরটা খুবই মানে খারাপ আর কি। খারাপ বলতে কালকে রাতে আমার একদমই ঘুম হয়নি। কদিন থেকে ভীষণ গ্যাসের সমস্যা হচ্ছে তোমাদের বলছিলাম। তো এই গ্যাসের জন্য কি হচ্ছে বলো তো, সেই আমার মানে অনেক কিছু হচ্ছে আর কি, পেটে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, তারপর গলায় তো ব্যথাই আছে, খাবার খেতে গেলে মানে যখন খাবারটা নিচে নামছে তখন ব্যথা করছে আর কি। তো যাই হোক অনেক কিছু হচ্ছে শরীরের মধ্যে, সব মিলিয়ে কালকে রাতে আমার একদম ঘুম হয়নি। তাও প্রায় 3:30 পর্যন্ত রাত জেগেছিলাম। ততক্ষণ জেগে থেকে শুধু ছটফট করছিলাম, লাস্টে না শুতে পারছিলাম না, আর পিঠ ব্যথা হয়ে যাচ্ছিলো, উঠে বসে থাকছিলাম, কিন্তু কিছুতেই আমার ঘুম আসছিল না। তারপরে জানি না কখন হয়তো 3:30-র পরে কখন চোখটা একটু আর কি বন্ধ করেছি, বুজে গেছে আর কি, তারপরে ঘুমিয়েছি। তারপরে আবার উঠে পড়েছি বন্ধুরা সেই 4টের পরে, মানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ঘুমিয়ে উঠে তখন আবার মানে বাথরুমে গেছিলাম। তো সেখান থেকে এসে আবার ঘুমিয়েছি। তারপরে উঠেছি বন্ধুরা 5:45টার দিকে, উঠে লাফ দিয়ে উঠে পড়েছি। ছেলের স্কুল ছিল, তো বুঝতে পারছো পুজোর ছুটি পড়বে, এখন দুদিন স্কুলে যেতেই হবে। এমনিতে আজকে একটা মূল্যায়ন হওয়ার কথা ছিল, ইংরেজি মূল্যায়ন হবে, তো ওই জন্য তো আরও বেশি চাপ আর কি। তো বাবানকে তুলে নিয়ে ও অনেকটা কালকে রাতে ঘুমিয়েছিল, তাও প্রায় 12টার পরে। তারপরে তো বলতে পারো রীতিমতো বক বক করতে করতে টেনেই তোলা হয়েছে। ওকে রেডি করিয়ে নিয়ে স্কুলে দিয়ে এসে এই যে মানে ভেবেছিলাম যে ওকে দিয়ে এসে আর কি, ঘুম থেকে উঠে না এত বুকে ব্যথা করছিল, বুকের বাঁ দিকে ভীষণ কামড়ে কামড়ে ধরছে আর কি। তো এত ব্যথা করছিল, ঘুম থেকে উঠেই কিন্তু আমি ব্রাশ করেই একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, তারপরে একটু কমেছিল। ভাবলাম ওকে স্কুলে ছেড়ে এসে শুয়ে পড়বো, এসে একটু ঘুমাবো, কিন্তু যেই ভাবা মানে যাই ভাবি না কেন সেটা কখনোই হয় না আর কি। বাড়ি এসে ভাবলাম না খুব গরম লেগেছে, স্নানটা করে নিই, কলে জল আছে, না হলে শুয়ে পড়লে আবার উঠতে ইচ্ছে করবে না, কলের জল পাবো না, কিছু বাসন আছে, জল ভরা আছে।
তো সমস্ত কিছু চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজবাজ সেরে আর কি স্নান করে চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে ভাবলাম যা বাসি বিছানায় আবার শুয়ে পড়বো, বিছানাটা তুলে নিই। তো বিছানাটা তোলার পরে মনে হলো যা এটুকুই বা কেন বাকি থাকে, এমনিতে আজকে কি বলো তো রান্নাবান্না তেমন কিছুই এবেলায় করব না, শুধু এ ঘরের কাজ বাজ একটু তাড়া আছে। কারণ আজকে কি বলো তো সন্তোষী মায়ের পুজো আছে আর কি, ওদিকে একটা বাড়িতে, মানে আমাদের পাশাপাশি নয়, তো যাই হোক বাবান যেখানে পড়তে যায় ওনাদের সোর্সে আর কি। তো ওখানে তো তোমরা জানো সন্তোষী মায়ের পুজোতে 8 জন বাচ্চাদের খাওয়ানো হয়, মানে যাদের বয়স আর কি 12 বছরের নিচে। তো বাবানকে গত বছর বলেছিল, এবছরও বলেছে, শুধু বাবানকে নয় আমাকেও বলেছে আর কি। আমাকেও মানে বাচ্চাদের তো পুজোর প্রসাদটা তার সাথে এমনি খাবার খাওয়ায়, মানে আমাকেও বলেছে আর কি, আমিও খেয়ে এসেছিলাম, এবছরও বলেছে আমাকে। তো যাই হোক মা ছেলে দুজনে ওই পুজো বাড়িতেই যাবো, ওই জন্য রান্নাবান্না আর করছি না। বাবান স্কুল থেকে এলে ওকে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়ে মোট কথা 12টার পরে বেরিয়ে যাব। আর রান্নাবান্না যা করার ওবেলার দিকে করবো, সেদ্ধ ভাত হোক বা রুটি আলু ভাজা হোক কিছু একটা করে নেব। তো এদিকে কাজবাজগুলো ভাবলাম করে নিই, করে নিয়ে না হয় একটু রেস্ট করব। এদিকে আলমারিটা বড্ড অগোছালো হয়ে আছে, তো সেটাও একটু গোছাতে হবে। আর তোমরা তো জানো আমার ঘর একদম ডিপ ক্লিনিং হয়ে গেছে, এখন রেগুলারের এই মোছাটা যদি আমি না করি আবার নোংরা হয়ে যাবে সব কিছু। এখন রেগুলার এই মোছামুছিটা করলে কিছুদিন খুব পরিষ্কার থাকবে আর কি। তো আমি সেটাই করতে চলে এসেছি আর কি। তো আমার চিন্তা হচ্ছে যে আমার হচ্ছেটা কি, অনেক কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, জানি না হঠাৎ করেই অনেকগুলো রোগ এসে যাচ্ছে শরীরের মধ্যে, কি হচ্ছে আমি সেটা বুঝতেই পারছি না হঠাৎ করে। তো যাই হোক আমার বুকে ব্যথা আবার করছে থেকে থেকে, কেন কামড়ে উঠছে বুঝতে পারছি না। তো ভাবছি আগে একটু খেয়ে নিই, সেই তো গ্যাসের ওষুধটা খেয়েছিলাম সেই 6টা নাগাদ আর কি, তাহলে কিছু খেয়ে নেবো। তা মানে কি বলতো সমস্ত কাজ তো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে হাত ধুয়ে এসে একটু চা করবো ভাবছি, চায়ের সঙ্গে একটু মুড়ি খাবো। ওই জন্য ঝটপট করে কাজবাজ সেরে নিলাম। খাওয়ার পরে দেখি একটু কমে কি না, গ্যাসের জন্য হচ্ছে না কেন হচ্ছে বুঝতে পারছি না। নিজের থেকে নিজের খুব ভয় করছিল, কালকে রাতেই অনেক ভয় করছিল, এত বুকে ব্যথা করছিল, এত অস্বস্তি হচ্ছিল যে আমার আবার কিছু রাতের মধ্যে হয়ে না যায়। ভীষণ মানে চিন্তা হচ্ছিল নিজেকে নিয়ে। তো বন্ধুরা কি বলতো জীবনটা অনেক ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। চিন্তা শুধু ছেলেটাকে নিয়েই অনেকটা ছোট আর কি। তো যাই হোক হঠাৎ করেই কিন্তু আমি এতগুলো রোগের সম্মুখীন হচ্ছি, অনেক কিছু হয় আমার শরীরের মধ্যে যেটা বলার লোক নেই, বোঝানোর লোক নেই আর কি। তো যাই হোক নিজের সমস্যার সমাধান নিজেকেই করতে হয়, ডাক্তার দেখাতে হয়, নিজের থেকে যতটুকুনি বুঝি করি। এবার আমি বসে পড়েছি খাওয়ার জন্য, কারণ আমার বুকের মধ্যে অনেক ব্যথা করছে। আমার মনে হচ্ছে এটা গ্যাসের ব্যথা, কিন্তু আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
তো একটু চা করে খেয়ে নেবো। কী বলো তো বন্ধুরা, জীবনে সুখ চাওয়াটা না, জীবনে সুখ চাওয়াটা খুবই সহজ, কিন্তু পাওয়াটা পুরোটাই ভাগ্যের উপরে। তো সেই সুখ আমি আর খুঁজি না, যা আছে তাই নিয়েই আর কি আছি। এই যা পাচ্ছি তাই খাচ্ছি, যেমন আছি তেমন চলছি আর কি। খুব বেশি আশা আমি কখনোই করি না, জানি সেটা আমার ভাগ্যে একদমই নেই। তো আমি বসে পড়েছি এখানে নিজের জন্য এক কাপ চা, এক কাপ নয় ছোটো গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় একটু বেশি করে চা খেলে আমার পেট পরিষ্কার হয় আর কি যেটা। তো যাই হোক, পেট পরিষ্কার হলে গ্যাসটাও অনেকটা কমে যায়, বুঝতে পারছো। তো ওই জন্য চাটা খেয়ে নেবো, জানি না দিক চা খেলে কতটা কী হয়। আর সাথে একটু মুড়ি নিয়ে নেবো। ভীষণ মানে নার্ভাস লাগছে নিজেকে, শরীর খারাপ লাগছে, ওই জন্য চুপ করে বসে আছি, ভাবছি কী হচ্ছে এটা বাবা, বুঝতেই পারছি না, সত্যিই বুঝতে পারছি না এটা কী হচ্ছে। তো জলটা দেখো দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। একটু আদা থেতো করে দিলে ভালো হতো লিকার চা, কিন্তু কি বলো তো এখন আর ইচ্ছেই করছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তো ওই জন্য চা করে নিলাম। গরম গরম চা খেলে আমার কী বলতো পেট পরিষ্কার হয়ে যায় একদম, মানে সহজ ভাষায় যাকে বলে। তারপর গ্যাসও কমে যায়, বুঝতে পারছো। তো চাটা হয়ে গেলে আমি একটু চাটাকে হালকা ঠান্ডা করে নিয়ে সামান্য অল্প করে একটু মুড়ি নেব, সেই মুড়ির সঙ্গে চাটা আমি খেয়ে নেবো। বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। এই ব্লগটা আর বাড়াবো না, এই ছিল আজকের ব্লগ আমার। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি এখন চা মুড়ি খেয়ে নিয়ে আজকে মতো।